আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবরকাতুহু। সম্মানিত দর্শক, আওয়ামী লীগ সভানেত্রী এবং বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী রীতিমতো আন্তর্জাতিক মিডিয়াতে ঝড় তুলেছেন। যেন তেন ঝড় নয়, এটাকে আপনি সুনামি বলতে পারেন, এটাকে আপনি মরুভূমির সবচেয়ে ভয়ানক যে ঝড়, যেটিকে সাইমুম বলা হয়, সাইমুম বলতে পারেন, টর্নেডো বলতে পারেন। রাজনীতির ঠিক যে টর্নেডো বলতে যেটি বোঝায়, বাংলাদেশের রাজনীতিতে এখন এই মুহূর্তে অল অন এ সাডেন শেখ হাসিনার এই সাক্ষাৎকার রীতিমতো সেই টর্নেডোর মতো চলমান যা কিছু রয়েছে সব কিছুকে ঝুঁকির মধ্যে ফেলে দিয়েছে। আমরা জুলাই সনদ নিয়ে, তারপর জুলাই সনদ বাস্তবায়ন নিয়ে, গণভোট নিয়ে, পিআর নিয়ে, ফেব্রুয়ারি মাসের নির্বাচন নিয়ে, সংবিধান সংশোধন নিয়ে, আইনশৃঙ্খলা নিয়ে যে সকল আলোচনা গত 14 মাস ধরে করছিলাম, তার মধ্যে মনে হচ্ছিল যে আমাদের সব কিছু এভাবেই চলবে, এখানে কোনটা লাউ কোনটা কদু এগুলো নিয়ে আমরা বিতর্ক করব। ডক্টর মোহাম্মদ ইউনূস 5 বছর থাকবেন না 50 বছর থাকবেন, নাকি তিনি এই ফেব্রুয়ারি মাসেই ইলেকশন করে চলে যাবেন, এই বিষয়গুলো নিয়ে যখন আমরা একেবারে নিজেদের তকদির, মনোভাব, কথাবার্তা একদম ফাইনাল করে ফেলেছি, ঠিক সেই সময়টাতে শেখ হাসিনা হঠাৎ করে অনেকগুলো আন্তর্জাতিক গণমাধ্যমে একই সঙ্গে সাক্ষাৎকার দিলেন। এটা হলো কি করে? এরকম ঘটনা তো ডোনাল্ড ট্রাম্প কখনো করতে পারেননি, আর পারবেনও না, কিংবা Bill Clinton, Barack Obama, George W Bush, বা ধরুন সেই যাকে বলা হয় ইংল্যান্ডে যদি আপনি সেই উইলিয়াম গ্লাডস্টোন থেকে শুরু করে একেবারে ঋষি সুনাক পর্যন্ত, কিংবা এখন বর্তমান যিনি প্রধানমন্ত্রী রয়েছেন কেয়ার স্টারমার পর্যন্ত, এদের জীবনে যখন তারা প্রধানমন্ত্রী ছিলেন, ঠিক নির্দিষ্ট সময়টিতে বা প্রেসিডেন্ট ছিলেন, রাষ্ট্র ক্ষমতায় ছিলেন, হঠাৎ করে তারা এইভাবে শেখ হাসিনার মতো অনেকগুলো এরকম আন্তর্জাতিক গণমাধ্যম, ভারত থেকে শুরু করে ইংল্যান্ড, ইংল্যান্ড থেকে আমেরিকা, একই দিনে একই ইস্যু নিয়ে ডিজায়ার অনুযায়ী, মানে তাদের ডিজায়ার অনুযায়ী একটা সিঙ্গেল কাজ তারা করতে পেরেছেন, একটা ঘটনা দেখান তো। 2 নম্বর হলো যে তাদের যখন ক্ষমতা চলে গেছে, কেউ তাদেরকে ডেকে জিজ্ঞাসা করেনি। এখন বলেন তো বিল ক্লিন্টন, বারাক ওবামা, কিংবা ধরুন সেই ইংল্যান্ডের আপনি 10 জন সাবেক প্রধানমন্ত্রী, এদের নামও কেউ জানে না, আমরা সবাই ভুলে গেছি তাদের নাম। আপনি থেরেসা মে কিংবা সেই টনি ব্লেয়ার, আপনি টনি ব্লেয়ারকে যদি টিকিট ভাড়া দেন, টিকিট পাঠান আর হোটেল ভাড়া দেন আর $5,000 আপনি দেন, আপনি বাংলাদেশে এনে আপনি তাকে একেবারে আপনার বাড়িতে নিয়ে যেতে পারবেন, বিয়ের অনুষ্ঠানে নাচাতে পারবেন। This is the reality. তো সেইখানে এবং সেই খবর মানে টনি ব্লেয়ার আসছে আমাদের বাংলাদেশে ছাপা হবে, কিন্তু ব্রিটেনের একেবারে রাস্তার যে ওপেনটি বায়োস্কোপ মাকড়া পত্রিকা, সেই পত্রিকায় টনি ব্লেয়ারকে নিয়ে কোনো খবর ছাপা হচ্ছে না, হবেও না। একমাত্র ফেসবুক, টুইটার হলো তাদের একমাত্র ভরসা। তো সেখানে বাংলাদেশের ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী, যাকে আমরা ফ্যাসিস্ট বলছি, যাকে আমরা ফাঁসিতে লটকাবো খুব তাড়াতাড়ি, যাকে আমরা ভারত থেকে ধরে আনবো, ধরে এনে তাকে আমরা এমন দৃষ্টান্তমূলক শাস্তি দেব যে শাস্তিতে সারা পৃথিবী কম্পমান হয়ে উঠবে এবং বাংলাদেশের মানুষ ভীত সন্ত্রস্ত হয়ে যাবে যে একটা কাজের কাজ হয়েছে, বাপের বেটা দাদা মিয়া একটা কাজ করেছেন বটে। ঠিক সেই সময়টাতে এরকম একটা সাক্ষাৎকার, তাও আবার যেন তেন নয়, আপনার ইন্ডিপেন্ডেন্ট, ব্রিটেনের the greatest এবং সবচেয়ে নামকরা প্রভাবশালী পত্রিকা the independent, AFP, তারপরে এপি, হিন্দুস্তান টাইমস, রয়টার্স, মানে এই কথাগুলো কি আপনাকে নতুন করে বলতে হবে বলেন তো? অ্যাজ it is, মানে বিশ্ব গণমাধ্যম বলতে এদেরকে বোঝায়। এর বাইরে টাইম ম্যাগাজিন, তারপরে সমপর্যায়ের টাইম ম্যাগাজিন, ওয়াশিংটন পোস্ট, এরপর যাকে বলা হয় টাইম ম্যাগাজিন, ওয়াশিংটন পোস্ট, এরকম the Telegraph, এরকম আরও 3-4টা পত্রিকা আছে। তো এর আগে তো এখন শেখ হাসিনার সংবাদ ছাপা হলো, এর আগে তো ঠিক এই পত্রিকাগুলোতে সজীব ওয়াজেদ জয়ের সাক্ষাৎকার ছাপা হয়েছে। মানে এটা একটা মিরাকেল না? টোটাল জিনিসটা হিসাবগুলো সব এলোমেলো করে দিয়েছে। যে সরকার তাকে ফাঁসিতে লটকানোর জন্য, শেখ হাসিনাকে ফাঁসিতে লটকানোর জন্য একেবারে কনফার্ম যে আমাদের এখান থেকে তার বিরুদ্ধে যে সকল অভিযোগ আনা হয়েছে, অকাট্য প্রমাণ, 1400 লোক হত্যা করেছে ইত্যাদি ইত্যাদি আর অনেক কিছু, কাজে ফাঁসি তো হবেই, ফাঁসি তো হবে, এতে কোনো সন্দেহ নেই। এটা নিয়ে আমরা যখন এক ধরনের একটা চিল মোডে আছি, ঠিক সেই সময়টাতে এই সাক্ষাৎকারগুলো, সেই সাক্ষাৎকারগুলো সরকারের মধ্যে রীতিমতো অস্থিরতা তৈরি করেছে। অস্থিরতা কেন? সরকার যে এখন চলছে, সেই সরকারের যে প্রধান ব্যক্তি doctor Mohammad Yunus, he is a by product of international media.
শেখ হাসিনার জমানাতে তার পক্ষে সেই নোবেল লরিয়েট যারা আছেন তারা বিরাট একটা বিজ্ঞাপন দিলেন ওয়াশিংটন পোস্ট পত্রিকাতে। আমরা খুব চমকিত হলাম যে এর মতো লোক হতে পারে। এরপর তিনি বিবিসিতে সাক্ষাৎকার দেন, আল জাজিরাতে সাক্ষাৎকার দেন এবং ইংরেজি জানা মানুষের সাথে কথা বলতে তিনি খুব স্বাচ্ছন্দ্য অনুভব করেন। কিন্তু তিনি এই সরকার প্রধান হওয়ার পরে কিংবা নোবেল লরেট যতদিন তিনি ছিলেন, শেখ হাসিনা যে কাজটি করলেন এই সময়টিতে এসে, এরকম কাজকে ডক্টর মোহাম্মদ ইউনূস করা তো দূরের কথা, তিনি কল্পনা করতে পারেন এই ধরনের একটা ঘটনা ঘটতে পারে বা তার জীবনে এটা হতে পারে? বা তিনি এখন কি শেখ হাসিনাকে চ্যালেঞ্জ জানিয়ে তিনি কি বলতে পারেন যে ঠিক আছে, শেখ হাসিনা এই এই কাজ করেছে, হিন্দুস্তান টাইমসে দিয়েছে, আমি সেই ভারতের স্টেটসম্যান, আনন্দবাজার, the Hindu এই তিনটাতে দেব, ডন পত্রিকাতে দেব পাকিস্তানের, তারপরে হংকং টাইমসে দেব, ফার ইস্টার্ন ইকোনমিক রিভিউ এখন আছে কিনা জানি না, নিউজ উইক এবং টাইম ম্যাগাজিনে দেব, ওয়াশিংটন পোস্টে দেব, নিউ ইয়র্ক টাইমসে দেব এবং ব্রিটেনের দ্য টেলিগ্রাফে আমি দেব, আর ফ্রান্সের লামন্ডেতে আমি দেব, সাইটুংয়ে আমি দেব, জার্মানির সাইটুংয়ে দেব। এরকম আমি এক ডজন আন্তর্জাতিক মানের পত্রিকা একদিনে সেম ডেতে আমি সাক্ষাৎকার দিয়ে আমি দেখাবো শেখ হাসিনা ঘোড়ার ডিম করেছে, কিছুই মানে সে ফালতু, আমি তার সাথে আরও ভালো কাজ করতে পারি, ভালো ইংরেজি বলতে পারি, আরও ডাইনামিকভাবে পৃথিবীকে ইনফ্লুয়েন্স করতে পারি। সংবাদপত্র, বাংলাদেশের সংবাদপত্র মানে তো দূরের কথা, সারা দুনিয়ার সংবাদপত্রকে আমি ডমিনেট করতে পারি। এই কাজটা কি ডক্টর মোহাম্মদ ইউনূস বা তার যারা লোকজন রয়েছেন তারা পারবেন এই কথাটা বলতে বা এই কাজটা মানে করে দিতে? আর যদি না পারেন তাহলে শেখ হাসিনা এখানে যে কাজকর্ম করেছেন সেটা নিয়ে মানুষ, শেখ হাসিনা যারা লোকজন বগল বাজারে থাকবে, প্যাকু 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 ক্যাকু ক্যাকু ক্যাকু, করো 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 মামু, আমাদের মতো করো, দেখি কেমন পারো। আমাদের নেত্রীকে এত তুচ্ছ তাচ্ছিল্য করছিলা, ইংরেজি বলতে পারে না, ওটা পারে না, ওটা পারে না, এখন দেখো এই যা কিছু করে দেখালো, এখন তোমরা একটু দেখাও। আবার যদি বিএনপিকে চ্যালেঞ্জ জানায় যে আচ্ছা ঠিক আছে, উনি দিল্লিতে বসে যদি সেই লন্ডনের ইন্ডিপেন্ডেন্টে সাক্ষাৎকার দিতে পারেন, তাহলে বিএনপির নেতা তারেক রহমান সাহেব তো লন্ডনে আছেন, তিনি একটু দেন না এরকম একটা সাক্ষাৎকার এভাবে দেন, বিবিসির সঙ্গে দেন, ইন্ডিপেন্ডেন্টের সঙ্গে দেন, টেলিগ্রাফের সঙ্গে দেন, ব্রিটেনের বাইরে যাওয়ার দরকার নেই, ওখানে দেন, আমেরিকায় দেওয়ার দরকার নেই। বলেন তো বিএনপি কী জবাব দেবে আওয়ামী লীগের লোকের কাছে? মানে রাজনীতিতে হলে কি এটা একটা শো আপ। নিজের একটা ছোট্ট উদাহরণ দিয়ে বলি যে এটা মানুষের কতটা ইনফ্লুয়েন্স করে। আমি যখন প্রথম 2001 সনে নির্বাচন করতে গেলাম, এই যে ফরিদপুরের সদরপুর চরভদ্রাসন ভাঙ্গা, এখন যে আসনটা ওই আসনের, তখন ভাঙ্গা একটা আসন ছিল, সদরপুর আর চরভদ্রাসনের আসন ছিল। আর আমার নিকটতম প্রতিদ্বন্দ্বী ছিলেন একে আজাদ সাহেব, হামিম গ্রুপের একে আজাদ সাহেব। তো তখন আমি যে গাড়িটা চালাতাম, সেই গাড়িটা ছিল আমার, যে গাড়িটা নিয়ে যেতাম সেই গাড়িটা ছিল হলো পাজেরো V6, এবং ওটা আমি যখন কিনেছিলাম তখন ওটাই ছিল হায়েস্ট গ্রেডের গাড়ি বাংলাদেশে। এর বছরখানেক পরে হঠাৎ করে নতুন যে LX 470 Lexus যে জিপগুলো, যেগুলো মূলত 4700 সিসির সিগনাস, তো 4700 সিসির সিগনাস গাড়ি একে আজাদ সাহেব ওই আমলে কিনে ফেললেন। ওটার দাম ছিল তখন 70 লাখ টাকা 2001 সনে। তো উনি সেটা গাড়ি কিনলেন, কেনার পরে এখন